না, এই যে আপনাদের এই সাইডে কি ওই যে আপনার বাজার জুলাই তো, ওটা কোন সাইডে আপনাদের এলাকা তাহলে তো শর্ট করছেন না?
এই দেন, এই দেন, টানে টানে ট্যাংরা, বুঝছেন? ওই তো ওইখানে।
আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো ট্যাংরা মাছ ধরা এবং সম্পূর্ণ প্রসেস। টানে টানে ট্যাংরা মাছ ধরছে কোথায়, লোকেশন আমরা ভিডিওর মাঝে আপনাদেরকে বলে দিব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল শেখ ভাই।
এই যে আমরা এখন বসি গোটানো দেখবো।
জি জি ভাই, এরকমভাবে দেওয়া লাগে, এরকমভাবে দিলাম, দিয়ে এই আলটা টান দিলাম, এই আলটা টান দেওয়ার পর এই আলটা টান দিলাম, বুঝছেন?
এই ছোট বসি ভাই, এটাতে কি শুধু কি মাছ ধরবো? পুঁটি মাছ ধরবো না ট্যাংরা ধরবো? আর কি শুধু ট্যাংরা ধরবো না?
না ভাই, এটা ট্যাংরা, শুধু ট্যাংরা। ট্যাংরা আদার দিলে ট্যাংরা আদার, ট্যাংরা ধরবে খালি।
তাহলে আজকে ট্যাংরার আদার কি কি দিয়ে তৈরি করছেন?
ভাই এটা পুঁটি মাছ, শুটকি মাছ আছে। শুটকি মাছটা হলো বাটিয়ে মিহিন করে সুন্দর করে আইনে একটু পানি দিয়ে নরম করে এটা বড়শির মাথায় ফোম লাগা দেবো, ফোমের মাধ্যমে বড়শিতে জোড়া দিলে মাছ ধরবে।
ফোম না দিলে তো আদারটা থাকবো না, তাই না?
না না না, ফোম না দিলে থাকবে না।
তাহলে দেখি ভাই বসে গুটাক, আমরা ভাইয়ের মাছ মারা দেখি, দেখি ভাই কিভাবে মাছ মারে।
এটি হচ্ছে চলন বিলের পাশেই একটি খাল, পাবনা জেলায় অবস্থিত। এখানেই টানে টানে ট্যাংরা মাছ ধরছে।
ফোম ওই যে এই জালের যে টোন, এই ফোম দিলেও না?
না না, আপেলের যে ফোম আছে না, এই ফোমটা ব্যবহার করা যায়।
হুম হুম হুম
এমনি আপনার যে সুপার ফোম এগুলি ব্যবহার করা যায়।
হুম অদ্ভুত একটা জিনিস শুনলাম। আর আধারের এই টেকনিকটা আমি প্রথম দেখলাম আজকে।
এটা আপনার কাঁচা পুঁটিও হয়।
কাঁচা বডি বাইটেও হয় না?
হ্যাঁ, কাঁচা পুঁটি বাটিও হয়, শুটকি মাছ দিলেও হয়।
না বন্ধ,
আর একটু আদার নিয়ে তোর এনতে খানিক আদার আছে, আদার নিয়ে।
এই যে টোন বন্ধ শিখবো এখন।
হ্যাঁ, আর ওইটা উপরে নিচ করে দিয়ে এটা কীভাবে উপর করা লাগে, কীভাবে নিচ করা লাগে।
হ্যাঁ কও, কথা কও।
কথা কা
উপরে।
হ্যাঁ, পানি বাড়তে এলে এবার উপরে,
পানি বাড়তে হলে উপরে। হ্যাঁ
হ্যাঁ, আর পানি কমলে নিচে।
নিচে।
না,
আচ্ছা ঠিক আছে।
এটা আপেলের ফোম, এভাবে ডলা দিলে এটা হাওয়া থাকে, বুঝছেন? এই হাওয়াটা বাড়া গেলে সুন্দর হয়, কারণ হাওয়াটা থাকলে ফুলা থাকে বেশি।
তলায় পারছে না?
এই আপেলের ফোম এখন মনে করেন যে হাতের সাথে ডলা দিলে হাওয়াটা বাড়া গেল। এখন এখান থেকে ছেড়বো, ছেড়ে আপনার এই বড়শির মাথায় লাগা দেবো।
পরে এটার সাথে ওই শুটকিটা বাড়াইলে এটাই আদার মনে করে খায় ট্যাংরা না?
হ্যাঁ, এটাই আদার বেরোন করে মাছ খাবে। এই দেখেন, 3 পেঁয়াজ দেবো, 2 পেঁয়াজ দেওয়া যায়, 3 পেঁয়াজ দেওয়া যায়। এইভাবে ঢোকা দিয়ে তারপর একটা পেঁয়াজ দিলাম, এই পেঁয়াজটা দিয়ে আবার একটা মনে করেন যে দিয়ে দিলে এটা খোলে না, বুঝছেন?
হুম হুম
এটা সারাদিন আপনি মারতে পারবেন একটাতেই, একটাতেই সারাদিন মারা যাবে। এখন মনে করেন আপনি ছেড়ে দিলাম, এটা সারাদিন এইভাবে জড়া দিলে মারা যাবে। এই ধানে এই ফালালাম, ফালানোর পর টিপ দিলে টান দেওয়া লাগবে, সেম পুঁটি মাছের মতোই।
হুম টানা টানা ধরলে ভালো লাগে না ভাই?
হ্যাঁ
আসলে আমি এখন মোটামুটি
হ্যাঁ। আবার ভাই আপনি মনে করেন যে কিছুদিন পর পানি,
এই পোলো ভাই হয় না ভাই ইসে
নৌকা বাইচ, হ্যাঁ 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 হ্যাঁ, আর কদিন পরে আপনি মনে করেন যে 15 দিন পর আসবেন।
না, ওই যে আপনার পোলো দিয়ে মাছ ধরে না, ওটা তার কয়দিন পরে তাই না? আমি আপনার নাম্বার নিয়ে জানি ফোন দিবানি।
হ্যাঁ, 15 দিন পর আসবেন, আপনার এই বড়শি মারা মানে নিম্নে 50টি নৌকা এরকম এমনি থাকবে মাছ মারা বড়শি, বড়শি 50টি নৌকা থাকবে এরকম মনে করেন মারছে টানা টানে, প্রতি টানে 2টি 3টি করে পাবে, বুঝছেন?
আর
এই জোড়া
এই যে দুটো দেখেন, দুটো বড় আছে, ক্যামেরার দিকে এগিয়ে দেন, এগিয়ে দেন, ওইদিকে এগিয়ে দেন।
জোড়া
হ্যাঁ হ্যাঁ
দুটি। গাজনা বিলের মানুষের ভাই মাছের অভাব নেই, একটু খাটি মারা লাগবে,
তা ঠিক। তো মাছ মারাটা কিন্তু মানে শখের একটা বিষয়।
শখের বিষয়, বর্ষের মাছ শখ করে মারা লাগবে। ওই যে টিপ দিচ্ছি, দেখছেন?
হুম
টিপ দিলে ঠিক হয় না, দেখছেন? আস্তে টান দেন, বেশি জোরে না, আস্তে করে টান দেন, সোজা এই ফিলটা নিয়ে আসেন। এই তো ট্যাংরা টিপ দিচ্ছে, দেখছেন?
হুম এটা সুন্দর আধারের।
এটা বেশি দূর হয়ে গেল, সমস্যা নেই, টান দেন আস্তে। হ্যাঁ, এই তো সুন্দর ভিডিও। কিন্তু আজকে দেখা যাবে না,
আজকে আজকে না, আগামীকাল। আজকে আজকে আবার কৃষকেরটা ছাড়ছি।
ফর্ম লাগবে না, ফর্ম আছে, ফর্ম।
হ্যাঁ আস্তে, সমস্যা নেই।
ঠিক আছে।
ওই টিপ দিছে, টিপ দিয়ে হাতে টান দিয়ে।
কি সিগারেট রে?
আচ্ছা ঠিক আছে, আপনাকে সোজাই ফেলেছেন। এই ময়লাটা হাত দিয়েছে আস্তে। আরে বসে ভাড়া কম হয়েছে, আই গেছে না তো। এই যে এইভাবে দেখেন, আমি দেখেন
আমারটা ফোমই হয়ে গেছে, আদার মনে থাকে না।
না না আদার থায়, আমি কই আপনি এই দেখেন, এই যে আদার থায়, এইটা আদার এইভাবেই থাকে ভাই। আপনি মাটির সাথে লাগা রাখবেন, মাছটা তো মাটির সাথে থাকে, ট্যাংরা মাছ না, এটা মাটির সাথে থাকে, এই মাছটা মাটির সাথে থাকে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন টিপ দিলে আস্তে করে টান দিলে হবে। এই যে মাটির সাথে থাকছে না, এটা খাবে খাবে, বুঝছেন?
হ্যাঁ
এইভাবে যে টান দিলে আসবে, এই যে খাইছিল, দেখছেন?
হ্যাঁ দেখাইছিল।
এই মাছটা থাকে মাটির সাথে, মাছটা খায় মাটির সাথে। এভাবে দিলাম, দিলাম, দেওয়ার পরে এই যে মাছটা দেন মাটির সাথে থাকে, টান দিবি। আপনার মাছটা তো পানির উপরে থাকে না,
হুম।
এইভাবে টান দিবেন, উঠে গেল, বুঝছেন? মাছটা থাকে মাটির সাথে, এভাবে দেয়
এনে এলে এই আধারের জন্য আপনার ট্যাংরা ছাড়া অন্য কোনো মাছ বিপদ হয় না?
মাছ ধরে না, না এটা ট্যাংরা ছাড়া
না,
আর কোনো মাছ, এই মাছ ছাড়া কোনো মাছ ধরবেন না।
যদি রুটি মুটি কিছু দিত তাহলে পুটি এসে চালাইতে না।
পুঁটি আসছে, পুঁটি ট্যাংরা ধরতো না তখন। এটা ক্যাটফিশ জাতীয় মাছ, এটা আপনার এইগুলি ধরে, আপনার জিএল ধরে মাঝে সাঝে। হুম।